বাংলার বুকে আজও এমন অনেক গ্রাম আছে যেখানে গেলে আপনি আজ থেকে প্রায় 350 বছর আগের ইতিহাস জানতে পারবেন। যে গ্রামের প্রতিটি কোনায় কোনায় ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ইউরোপীয় স্থাপত্যে তৈরি কিছু আকাশচুম্বী ভবন, যেগুলি দেখলে আপনার মন কেড়ে নেবে। তাই আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব সেই গ্রামে। জানতে ইচ্ছা হবে তার ইতিহাস। জমিদারি এই ভবনগুলি দেখলে আপনার মনটা করবে হাঁসফাঁস। সাউ বল্লভ গায়েনদের গ্রাম ধান্যকুড়িয়া হলো যার নাম। তো বন্ধুরা, সকাল সকাল আমি বেরিয়ে পড়লাম এই ধান্যকুড়িয়ার উদ্দেশ্যে। আমার বাড়ি থেকে এই ধান্যকুড়িয়া জমিদার বাড়ির দূরত্ব মাত্র 28 কিলোমিটার। সকাল সকাল বাড়ি থেকে 20 কিলোমিটার দূরে স্বরূপনগর বাজারে এসে আমি সকালের নাস্তাটা করে নিলাম।
কয়টার সঙ্গে কি আছে? হ্যাঁ, কত করে কি আছে? কয়টা? আর ঘুগনি কি সঙ্গে আছে? দিয়ে দাও।
তো দেখতে পাচ্ছেন সকালবেলা নাস্তাটা করে নিচ্ছি। আর আমি চলে এসেছি বেড়াচাপা স্বরূপনগর। এখানে সকালবেলা নাস্তাটা করে নেব এই লোকেশনটা।
হ্যালো বন্ধুরা, আমি হাফিজুল চলে এসেছি আবার একটা নতুন ব্লগ ভিডিওতে। আর আজকে আপনাদেরকে আমি নিয়ে এসেছি নতুন একটা জায়গা। আর আমি আপনাদেরকে যেখানে নিয়ে এসেছি সেটা আপনাদেরকে দেখাবো। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা একটা জমিদার বাড়ি, ধান্যকুড়িয়া গায়ন বাড়িতে। দেখি গেটটা তো খোলা আছে, ঢুকতে দেয় কিনা দেখি। দেখতে পাচ্ছেন।
সুবিশাল এই বাড়িটি মূলত 25টি পিলিয়ারের উপরে তৈরি। এটি গোবিন্দচন্দ্র গায়েন তৈরি করেন। 19 শতকের মাঝামাঝি তার পুত্র মহেন্দ্রনাথ গায়েন এটি সম্প্রসারিত করেন। তো চলুন বাড়ির অন্দরমহলে প্রবেশ করে দেখি। 1960 সালের গুরুদত্তের সাহেব বিবি গোলাম, উত্তম কুমার অভিনীত সূর্যতপা আর বাংলার পরিচালক ঋতুপর্ণ ঘোষের শেষ ছবি সত্যান্বেষী সবই কিন্তু এই বাড়িতে শুটিং হয়েছে। এছাড়াও ফরাসি ছবি লাল উই বেঙ্গল, এটিও এখানে তৈরি হয়েছে।
জমিদারি আমলে বিভিন্ন অনুষ্ঠান এবং পার্বণের সময় এই নওবতখানা থেকে বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্রের শব্দ শুনতে পাওয়া যেত, আর যেটার কারণে পরিবেশটা আরও সুন্দর এবং মনোমুগ্ধকর হয়ে উঠত। স্টার জলসা খ্যাত দুর্গা দুর্গতি নাশিনী বাংলা সিরিয়ালের যে দুর্গা মণ্ডপটি তৈরি করা হয়েছিল সেটিও এই রাস মন্দিরে হয়েছিল। এই রাস মন্দিরে সেই দুর্গা মণ্ডপের শুটিংটি করা হয়েছিল। টাকি রোডের ঠিক উপরেই অবস্থিত গায়েনদের এই বাগানবাড়ির মেন গেট। তৎকালীন সময় মহেন্দ্রনাথ গায়েন ছিলেন একজন বহু পরিচিত পাট ব্যবসায়ী। ব্যবসায়ী সূত্রে তিনি ব্রিটিশদের সঙ্গে সুসম্পর্ক রাখার জন্য এবং আনন্দ ফুর্তি করার জন্য ইউরোপীয় স্টাইলে এই বাড়িটি নির্মাণ করেন। একটা সময় এই বাড়িতে বহু দেশ বিদেশ থেকে নর্তকী নিয়ে এসে নাচ গান আনন্দ ফুর্তি উল্লাস লেগেই থাকতো। আজ এটি প্রায় পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটি মূলত সাউদের জমিদার বাড়ি। আর এই বাড়িটি নির্মাণ করেন প্রতীকচন্দ্র সাউ। এই বাড়ির ডান দিকেই দেখুন একটা তুলসী মঞ্চ আছে। একটা সময়ে জল জল করে এখানে সাঁঝবাতি জ্বলত। আজকে এটি তালা বন্ধ করা আছে, ভিতরে প্রবেশ করার অনুমতি পেলাম না। মূলত তারা এখানে থাকে না, তাই ভিতর থেকে আপনাদেরকে দেখাতে পারলাম না।
আমি এখন চলে এসেছি বল্লভ বাড়িতে। সামনে দেখতে পাচ্ছেন সেই ধান্যকুড়িয়া বল্লভ বাড়ি। তো দেখি গেটটা খোলা আছে।
বল্লভ বাড়ির ছাদের উপরে দেখা যাচ্ছে অনেকগুলি পুতুল। আসলে এগুলি হলো রোমান সেনাপতি ও তার সহযোদ্ধা। এই বাড়িটি নির্মাণ করেন শ্যামচরণ বল্লভ মহাশয়, আর ইনি ছিলেন একজন ধনী পাট ব্যবসায়ী। সুবিশাল এই বাড়িটি তার ইউরোপীয় স্থাপত্য এবং বিভিন্ন ক্যালিগ্রাফি তাকে প্রমাণ করিয়ে দেয় যে একটা সময় এই বাড়ির সম্মান এবং তার ইজ্জত।
বাড়িটির ভিতরে প্রবেশ করতেই এই কাঠের আলমারিটি চোখে পড়ে গেল এবং এর মধ্যে অনেক ধরনের বই রাখা আছে, সেটিও দেখে নিলাম। ভিতরে প্রবেশ করতেই সুবিশাল এই বাড়ির সৌন্দর্য দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। এই বাড়িটি মূলত দুর্গাপুজোর সময় উন্মুক্ত করা হয় জনগণের জন্য, আর সেই দুর্গাপুজোর জন্য দুর্গা প্রতিমা তৈরি করার কাজ চলছে এখানে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা অবশ্যই লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল বাটনটাকে অন করে দিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন, পরবর্তী ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। এটি মূলত বল্লভদের রাস মন্দির, আর এই মন্দিরে আজও সেই পুরনো প্রথা অনুযায়ী সুন্দর করে সাজিয়ে রাস উৎসব পালন করা হয়। আর এই মন্দিরের সামনেই রাসের মেলা বসে।
আমি এখন যে জায়গাটা পৌঁছেছি সেটা আপনাদেরকে দেখাই। এটা হলো এই গেট, এখান দিয়ে আমি যাব, এই ভিতরটাতে প্রবেশ করব। আর এটাই হলো সেই সাউদের বাগান বাড়ির যে একটা সময় এটাই ছিল একটা বিশেষ ঐতিহ্যশালী গেট। এই গেট দিয়েই আমি ভিতরে যাব এখন দেখি। তো চলুন গেট দিয়ে গিয়ে দেখে নেই কি আছে বাগান বাড়ির মধ্যে।
এটি মূলত সাউদের সেই বাগান বাড়ি, আর এই বাড়িটি বানানো হয়েছিল শুধুমাত্র আমোদ ফুর্তি আর উল্লাস করার জন্য।
এই মুহূর্তে আমি আছি সেই পুরনো সাউদের বাগান বাড়ির প্রায় ধ্বংসস্তূপ বললেও চলে। আর আজকে এই বাড়ি যিনি দেখভালের দায়িত্বে আছেন সেরকম একজন বয়স্ক চাচাজির সঙ্গে দু চার কথা শুনে নেবো এই বাড়িটার সম্পর্কে। চাচাজি, আপনি এখানে আছেন?
আমি প্রায় 40 বছর হয়েছে। উপেনচন্দ্র সাহু হচ্ছে এখানকার আদি মানে জমিদার।
হুম
তারপর ধীরেন সাহুর সময় জমিদারিটা, সে সময় এখানে ধান্যকুড়িয়ায় school, high school, college ফলেজ অনেক কিছু হয়েছে।
হুম
উনি তো জমিদার ছিল।
হুম
তার ছেলেরা এখন মানে যারা আছে তারাও এখন বর্তমান নেই, মারা গেছে।
আচ্ছা।
এখন নাতিদের জমানায় পড়ে গেছে।
এই বাড়িটা অ্যাকচুয়ালি কি বাড়ি ছিল?
এই বাড়িটা ছিল হচ্ছে যে বাগান বাড়ি, রাজমহল যারে বলে। জমিদার আমলের সময়ে এটা খুব জমজমাট ছিল,
আচ্ছা, এখানে নাচ গান।
হতো সব বসে বাইজি ফাইজি নাচ হতো, অনেক কিছু ব্যাপার।
হুম।
এখন তারপরে তো আর নেই। যখন উপেনচন্দ্র সাহুর সময়ে জমিদারি ছিল, তারপরে আর সেটা ওনার ছেলেরা এখন আর সেভাবে, তারপর জমিদারিটা উচ্ছেদ হয়ে গেল। এখন বর্তমান মানে স্মৃতিটা বজায় রাখার জন্যেই এদের মানে বংশধরেরা এখনো রেখেছে।
আচ্ছা, এটা দেখভাল করেন আপনি, তাই তো?
আমি এখানে থাকি বাগান বাড়িতেই।
আচ্ছা, ঠিক আছে।
লোকমুখে এই বাড়ির সম্পর্কে বহু আজগুবি গল্পের কথা পাওয়া যায়। এই বাড়িতে নাকি জেন দৈত্য ভূতের উপদ্রব। আর সেই সমস্ত কথা শোনার পরে যখন এই বাড়ির অন্দরমহলের সিঁড়ি দিয়ে উপরে উঠছিলাম, গাটা কিন্তু ছমছম করছিল। কিন্তু এই বাড়ির যিনি রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছেন, সেই বয়স্ক মানুষের কাছে যখন আসল সত্যটা জানলাম যে সত্যি এখানে কি কিছু আছে, কিন্তু উনি এক কথায় বলে দিলেন যে আমি তো 40 বছর দেখভাল করছি, আজ অবধি কিছুই দেখিনি। যেখানে বাইজি নাচ করানো হতো সেটা আজ তালাবন্ধ করা আছে, তাই উপরের একটা অংশ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম এইখানেই বাইজি নাচ হতো। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আপনার একটা কমেন্ট পরবর্তী আমার ভিডিও বানাতে আরও উৎসাহিত করবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ আপনাকে।